দিলীপদার বিয়ে আজকে আমি শুনলাম, যেটা অত্যন্ত আনন্দের খবর, কারণ দিলীপদার হাত ধরেই রাজনীতিতে আসা 2019-এ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আর যে পাত্রী রিঙ্কু, সেও আমাদের বোন, ছোট বোন মহিলা মোর্চার। সুতরাং আমি তাদের আগামী বিবাহিত জীবন অত্যন্ত আনন্দের হোক, সুখের হোক, এবং আশা করব যে আগামী দিনে দিলীপদা একটা বড় আমাদের জন্য মানে ভোজের আয়োজন করবেন। অনেকদিন বিয়েবাড়ির ভোজ খাওয়া হয়নি।
বঙ্গ রাজনীতিতে তোলপাড়, বিয়ে করছেন Dilip Ghosh. ছাদনাতলায় Dilip Ghosh, বিজেপি মহিলা মোর্চার নেত্রী, পাত্রী হলেন দক্ষিণ কলকাতা বিজেপির মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। আজই চার হাত এক হওয়ার কথা। সরাসরি আপনাদের নিয়ে যাব, ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, কি রয়েছে আজকে দিনভর?
দেখো, সকাল থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে নিউ টাউনে দিলীপ ঘোষের যে আবাসন রয়েছে, যে আবাসনে তিনি থাকেন সেখানে। এবং ইতিমধ্যেই সন্দীপকে একটু ছবিটা দেখাতে বলবো। বিজেপির একাধিক নেতৃত্ব তারা ইতিমধ্যেই সেই আবাসনে এসে পৌঁছাচ্ছেন। কিছুক্ষণ আগেই সুকান্ত মজুমদার এসে পৌঁছালেন, লকেট চট্টোপাধ্যায় পৌঁছালেন এবং একের পর এক বিজেপির রাজ্য নেতৃত্ব যারা আছেন, যারা শীর্ষস্থানীয় নেতারা রয়েছেন, তাদের অনেকেই কিন্তু একের পর এক আজকে নিউ টাউনের এই আবাসনে তারা আসছেন। এবং যেটুকুনি জানা যাচ্ছে, আজকে দুপুরের মধ্যেই কিন্তু তার যে এই আইনি মতে যে বিয়ে, সেই বিয়ের যে প্রক্রিয়া রয়েছে সেটা সম্পন্ন হয়ে যাবে। আজকেই বিয়ে করছেন Dilip Ghosh এবং কিছুক্ষণ আগে দিলীপবাবুর সঙ্গেও কথা বলেছিলাম, কিন্তু স্বাভাবিকভাবে বিয়ের অনুষ্ঠানে যেরকম জাঁকজমক দেখা যায় সেরকম তার কোনোটাই কিন্তু দিলীপ ঘোষের এই বিয়ের অনুষ্ঠানে দেখা যাচ্ছে না। এবং তিনিও নিজেও চাইছেন না কোনো জাঁকজমক, কোনো আতিশয্য। তিনি তার যেটা বক্তব্য যে তিনি আইনি মতে তার মায়ের ইচ্ছে পূরণ করার জন্য তিনি এই বিয়ে করছেন এবং সেই কাজ যে আইনি মতে যে প্রক্রিয়াগুলি রয়েছে শুধুমাত্র সেই প্রক্রিয়াগুলি আজকে সম্পন্ন হবে। তবে সকাল থেকেই একের পর এক বিজেপি নেতৃত্ব তারা কিন্তু আসছেন, কেউ ফুল নিয়ে আসছেন, কেউ অন্যান্য যে সামগ্রী নিয়ে আসছেন এবং কিছুক্ষণের পরেই যিনি রেজিস্ট্রি অফিসার রয়েছেন, ম্যারিজ রেজিস্ট্রি অফিসার, তিনিও আসবেন এবং তারপরেই সে আইনি মতেই সেই বিয়ে সম্পন্ন হবে। তবে স্বাভাবিকভাবেই Dilip Ghosh তিনি এতদিন ধরে অবিবাহিত ছিলেন এবং তার রাজনৈতিক যে ক্যারিয়ার রয়েছে সেই নিয়ে বিভিন্ন চর্চা রয়েছে রাজনৈতিক মহলে। তবে লোকসভা নির্বাচনে তার পরাজয়ের পর থেকেই কিন্তু জল্পনা চলছিল যে দিলীপ ঘোষের পরবর্তী পদক্ষেপ হবে। স্বাভাবিকভাবেই আগামী বছরে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে দিলীপ ঘোষের ব্যক্তিগত জীবনে এহেন সিদ্ধান্ত নিয়ে স্বাভাবিকভাবেই নতুন করে একটা জল্পনা শুরু হয়েছে যে তবে কি Dilip Ghosh রাজনৈতিক জীবন থেকে অবসর নিচ্ছেন।
একদম
যদিও Dilip Ghosh তিনি এই বিষয়ে এখনও খোলসা করে কিছু জানাননি। তিনি জানাচ্ছেন যে আজকে যে বিয়ের অনুষ্ঠান রয়েছে কিংবা যে আইনি প্রক্রিয়ায় বিয়ে হবে সেইটা তিনি সম্পন্ন করবেন, তারপর তিনি।
একেবারেই ব্রতদীপ, তোমার কাছে আবারও ফিরবো, তবে নিমন্ত্রিত যারা তারা কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি পৌঁছে গিয়েছেন লকেট চট্টোপাধ্যায়।
এই ঢুকে যাস কেন?